বন্ধুরা, দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা আপনারা প্রত্যেকেই জানেন। আর এই দিনটি খুবই তাৎপর্যপূর্ণ একটি দিন, কারণ এই দিনে বিশেষ ধরনের হোমযজ্ঞের মাধ্যমে আপনার বাড়ির বাস্তুদোষ থেকে শুরু করে আপনার জীবনে যে সকল বাধা রয়েছে সমস্ত কিছু কিন্তু কাটিয়ে ফেলা সম্ভব। হ্যাঁ, কারণ এই দিনে কিছু নেগেটিভ এবং পজিটিভ ঊর্জার কিন্তু উদ্ভাবন হয় গভীর রাত্রে। হ্যাঁ, তাই আমি বলি, যারা খুব অর্থনৈতিক কষ্টে ভুগছেন, প্রচুর লোন রয়েছে, রাত্রে ঘুম হচ্ছে না, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন, কারণ কৌশিকী অমাবস্যার দিন বিশেষ হোমযজ্ঞ করা হচ্ছে। এবং যাদের বাস্তু দোষ বা বাস্তু প্রতিকার করতে চাইছেন, যাদের সন্তান আসছে না, সন্তান প্রাপ্তি ঘটাতে চাইছেন, যাদের প্রচুর ঋণ রয়েছে, লোন রয়েছে, যারা দুরারোগ্য কোনো ব্যাধিতে ভুগছেন, সমস্ত জায়গা থেকে কিন্তু ফিরিয়ে আনা সম্ভব। কারণ এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই কৌশিকী অমাবস্যা দোসরা সেপ্টেম্বর হতে চলেছে, আর এই দিন কিন্তু বিশেষ রাজযোগ সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, একটি রয়েছে সর্বার্থ সিদ্ধিযোগ এবং অপরটি রয়েছে শিবযোগ। আর এই দুটি যোগের কারণেই কিন্তু এই পাঁচ রাস সরি পাঁচ নামের ব্যক্তিরা রাজত্ব করতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে পাঁচটি প্রথম অক্ষরের কথা বলবো যারা কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিন থেকে রাজত্ব করতে চলেছে। দেখুন, আমি এই ভিডিওতে যে পাঁচটি নামের কথা বলবো, অর্থাৎ প্রথম অক্ষর বলবো, যার মধ্যে এক নম্বরের মধ্যে থাকছে এম নামের কোনো ব্যক্তি। হ্যাঁ, যাদের নামের অক্ষর এম দিয়ে শুরু, তারা কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিন থেকে রাজত্ব করতে চলেছে। অর্থাৎ আপনাদের আর্থিক দুরবস্থা কিন্তু কাটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। যারা প্রচুর ঋণে জর্জরিত, সেই ঋণ কিন্তু কমতে চলেছে বা মিটতে চলেছে এবং ভাগ্যের পূর্ণ সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজে কিন্তু জয়ী হতে চলেছেন। আর এই সমস্তটাই কৌশিকী অমাবস্যার তিথি থেকে কিন্তু হতে চলেছে। দ্বিতীয় যে নামের প্রথম অক্ষর বলবো সেটি হচ্ছে এ। হ্যাঁ, আপনার নামের প্রথম অক্ষর যদি এ দিয়ে শুরু হয় তাহলে আপনারাও কিন্তু খুব সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী, কারণ আগামী আগামী কৌশিকী অমাবস্যার দিন থেকে আপনারাও কিন্তু রাজত্ব করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক দুরবস্থা কাটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং দৈনন্দিন রোজগারের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। মনের সাহস দ্বারা আপনারা কিন্তু অনেক কিছু কিন্তু বিজয়ী হতে চলেছেন এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ কিন্তু হতে চলেছে। এর পরবর্তী যে নামের অক্ষরের কথা বলবো সেটি হচ্ছে কে। হ্যাঁ, আপনার নামের প্রথম অক্ষর যদি কে দিয়ে শুরু হয় তাহলে এই কৌশিকী অমাবস্যার দিন থেকে আপনারাও কিন্তু রাজত্ব করতে চলেছেন। হ্যাঁ, আপনাদের জীবনেও অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধি ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্টও পেতে চলেছেন এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ কিন্তু আপনাদের হতে চলেছে। এর পরবর্তী চার নম্বর যে নামের প্রথম অক্ষরের কথা বলবো সেটি হচ্ছে এস। হ্যাঁ, আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয় তাহলে এই কৌশিকী অমাবস্যার দিন থেকে কিন্তু আপনারাও কিন্তু রাজত্ব করতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও আর্থিক উন্নতির পাশাপাশি সমৃদ্ধি আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে চলেছে। চাকুরি ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র বা সেলফ প্রফেশন থেকে প্রচুর অর্থ কিন্তু ইনকাম করতে চলেছেন। এর পরবর্তী শেষ অর্থাৎ পাঁচ নম্বর নামের ব্যক্তির যেটা কথা বলবো সেটি হচ্ছে ডি। হ্যাঁ, আপনার নামের প্রথম অক্ষর যদি ডি দিয়ে শুরু হয় তাহলে এই কৌশিকী অমাবস্যার দিন থেকে আপনারাও হতে চলেছেন মহা কোটিপতি। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি কিন্তু ঘটতে চলেছে এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ কিন্তু আপনারা করতে চলেছেন এই কৌশিকী অমাবস্যার দিন থেকে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।